দেখো বন্ধুরা, বিকেলের মানে কি বলবো, চায়ের সাথে খাওয়ার জন্য কত রকম জিনিস আমার ঘরে মজুত করা রয়েছে। চলো একটা একটা করে দেখাই। সবার প্রথমে দেখো এখানে রয়েছে ফুচকা। এই দেখো, এই যে দেখো ফুচকা, ভাজলেই বড় বড় ফুচকা হয়ে যাবে, আলু দিয়ে টক জল দিয়ে খেয়ে নাও হয়ে যাবে। এই যে দেখো রয়েছে ফুচকা। তারপরে এখানে রয়েছে ভেন্ডি পাঁপড়, ভেন্ডি ভাজা যাকে বলে। দেখো ভাজলে কিন্তু একেবারে ভেন্ডি মতনই হবে। এই দেখো রং বেরোবে, লাল নীল হলুদ সবুজ, ঠিক আছে। এই যে আচ্ছা আর কি আছে দাঁড়াও। আচ্ছা এইটাকেও তো ভেন্ডিরই মতন, ভেন্ডির মতন না, এটাও এক ধরনের লাল নীল হলুদ সবুজ। এই দেখো এটাও লাল নীল হলুদ সবুজ, ভাজলে খুব ভালো লাগবে খেতে। এই দেখো, ঠিক আছে। এগুলো আমরা যখন কোথাও ঘুরতে যাব না, ঘুরতে যাওয়ার তো কথা চলছে, যদি যাই তো তখন কিন্তু আমি এগুলো নিয়ে যাব, ভাজবো আর খাবো। আর এইখানে রয়েছে এই যে, এই হচ্ছে একরকম সাবুরের পাপ সাবুর পাঁপড়, আর এই একরকম, মানে একটা ছোট সাইজ একটা বড় সাইজ। এই দেখো, ঠিক আছে, কত রকম শুধু দেখো। আর একটা আছে এই যে, এটা হচ্ছে পপকর্ন, যেটা আমি ভাজতেও ভীষণ ভালোবাসি আর খেতে তো ভালোই বাসি। তো এই দেখো কি সুন্দর লাগছে, তাই না? দারুণ, দেখো সত্যি দারুণ লাগছে। তো এগুলো আমি বয়মে ভরে রাখবো, বুঝলে, কেননা এখন তো এগুলো খাবো না।
জ্যান্ত মাছের মাথা, আঙ্কেল জ্যান্ত মাছের মাথা খাওয়া নাকি?
শুধু মাছের মাথা আর কিছু নেই।
আর একটা দাও, সব শেষ।
আজকে তোমার কপাল ভালো, তাড়াতাড়ি বিক্রি হয়ে গেছে। ঢুকবে না এর মধ্যে, এটাই আছে, বুঝলে। এই এখানে দিলাম, ঢুকবে না, না ঢুকবে না। কি করবো বলো তো, আমি ভেবেছিলাম এর মধ্যে রাখবো, তো দেখছি তো ঢুকছে না।
ছিল অনেক শোল ছিল, লোটে ছিল, কাঁকড়া ছিল।
হ্যাঁ কায়দা করে রাখলে অবশ্যই রাখবো, ঢুকবে। এরকম করে রাখলে কী হয় বলো তো, আমার চোখের সামনে পড়বে আর আমি মাঝে মধ্যে নিয়ে খাবো। আমার আবার ভুলে যাওয়ার রোগ আছে তো। এই দেখো, তো এখানে তিনটে এঁটে গেল, ওইটা আটবে না, তা আটলে হতো। তো এই যে দেখো, ঠিক আছে, গুছিয়ে ফেললাম, এবার রেখে দেবো।